গুড মর্নিং বন্ধুরা, welcome back to our channel Rimadri's vlog. আশা করি তোমরা প্রত্যেকেই ভীষণ ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। তো সকাল সকাল দেখো চলে এসেছি ঘুরতে। আর কোথায় ঘুরতে এসেছি বলো তো? এসেছি মেয়ের স্কুলে। মেয়ের স্কুলে আজকে পেপার শোয়িং ছিল, যার জন্য আর কি স্কুলে আসতে হয়েছিল। তো এই দেখো সকাল সকাল একদম বাড়ির কাজকর্ম সেরে তারপরে স্কুলে চলে এসেছিলাম। এখন কটা বাজে বলো তো? এখন মোটামুটি ওই সাড়ে দশটা, হ্যাঁ সাড়ে দশটার সময় এসেছি আমি। তো সাড়ে দশটার মতো বাজে। আর এই যে ছেলেকেও নিয়ে এসেছি, তো ছেলে এই যে স্কুলের পার্কটা দেখে ওখান থেকে আর যাবে না, মা ভেতরে যাবো মা ভেতরে যাবো করে যাচ্ছি। ও তো বোঝে না, ও ভাবে কি ভেতরে গেলেই হয়তো খেলতে পারবে, কিন্তু এখানে যে লক করা আছে সেটা আর ও বুঝতে পারছে না, আর আমি সেটা ওকে বোঝাতেও পারছি না। তো যাই হোক কোনো রকমে বুঝিয়ে টুঝিয়ে তারপরে দেখো নিয়ে চলে আসলাম। আর গাছগুলো এত ভালো লাগছিলো, তো ভাবলাম একটুখানি ভিডিও করি।
তো গুড মর্নিং বন্ধুরা। তো দেখো সকাল থেকে তোমাদের সামনে একদমই আসতে পারিনি, মানে প্রচণ্ড তাড়াহুড়ো তাড়াহুড়ো করে কাজ করেছিলাম আর কি। প্রচণ্ড তাড়াহুড়ো করে কাজ টাজ করে একদম রান্না বান্না সেরে টেরে নিয়ে বরকে খেতে দিয়ে তারপরে বেরিয়ে গেছিলাম। বেরিয়ে গেছিলাম মেয়ের স্কুলে, দেখালামই তোমাদের যে মেয়ের স্কুলে গেছিলাম আর কি। তো মেয়ের স্কুলে বেরিয়ে গেছিলাম, মানে মেয়ের স্কুলে আজকে পেপার শোয়িং ছিল। পেপার শোয়িং ছিল, তো কালকে মেসেজ করলো হঠাৎ করে স্কুল থেকে যে স্কুলে আজকে যেতে হবে, তাই জন্য সকালবেলা তাড়াহুড়ো করে কোনো রকমের কাজকর্ম সেরে রান্নাবান্না সেরে তারপরে চলে গেছিলাম মেয়ের স্কুলে। তো এসে প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, তো সেই জন্য একটুখানি মুড়ি খেলাম। একটুখানি মুড়ি টুড়ি খেয়ে নিয়ে একটু বসে নিয়ে তারপরে ভাবলাম তোমাদের সঙ্গে একটু কথা বলি, তারপরে তখন আবার বাকি কাজে লাগবো। আর কাজ সেরকম নেই আজকে। আজকে দেখেছো বাইরের পরিস্থিতি, বাইরে একদম পুরো মেঘলা হয়ে আছে। তো এই দিনে কাচাকুচি করবো না, কালকে যেগুলো কাচাকুচি করেছিলাম সেগুলো সব মেলা আছে, আজকে কোনো কাচাকুচি করবো না, যেহেতু বাইরে প্রচণ্ড মেঘলা হয়ে আছে, মেলার আর জায়গা পাবো না যার জন্য। তো এখন কি করবো, ওই ঝাড় দিয়ে ঘর মোছাটা করে নিই, ব্যাস স্নান করে নেবো। আর দেখেছো মাথায় মাথায় তেল চিপকু করে রেখেছি, কালকে মাথায় প্রচণ্ড পরিমাণে তেল লাগিয়েছি, আজকে শ্যাম্পু করবো সেজন্য, কিন্তু এই মেঘলা দিলে শ্যাম্পু করবো কী করে বলো তো, তো বুঝতে পারছি না করতে পারবো কি পারবো না সেটা শ্যাম্পুটা। তো চলো কাজকর্ম শুরু করি, অনেকক্ষণ বসে থাকলাম, রেস্ট নিলাম, এবার কাজকর্মগুলো শুরু করি, তারপরে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো চলো বন্ধুরা, এখন আবার আমি দেখো রেডি হয়ে গেছি, স্নান করে একদম রেডি হয়ে গেছি। আবার এখন একটা জায়গায় যাব, একটা মন্দিরে যাব, সেই জন্য রেডি হয়ে গেছি। আর আমি তো ফুল রেডি, আর চুড়িদার পরলাম, ভাবলাম শাড়ি পরবো, কিন্তু এতটা তাড়াহুড়ো করে যাচ্ছি যে এখন আর শাড়ি পরার টাইম হলো না, চুড়িদার পরেই চলে যাচ্ছি। চুড়িদার পরে সোয়েটার পরে, আর বাইরে বেশ ঠান্ডা ঠান্ডা আছে, সেজন্য সোয়েটার পরে চুড়িদার পরে এই দুটো পরেই চলে যাচ্ছি আর কি।
আর চাদর টাদর আর কিছু নিলাম না, দেখলাম যে এখনও তো দুটো বাজে মোটামুটি, চলে আসবো তাড়াতাড়ি, সেজন্য আর কি চাদর টাদর আর নিলাম না। তো এখন করছি ছেলের অপেক্ষা, ছেলে চলে আসলেই ওকে দেখো জামা প্যান্টটা বের করে রাখলাম, ওকে রেডি করবো ঝট করে আর তারপরে চলে যাবো। আর মেয়েকে আর নিয়ে যাচ্ছি না, মেয়েকে আর বললাম না, তো মেয়েকে আর নিয়ে যাচ্ছি না, আমি আর কি ছেলেকে নিয়ে চলে যাচ্ছি এখন। তো চলো গিয়ে তোমাদের সঙ্গে মন্দিরটা শেয়ার করব।
তো দেখো বন্ধুরা, আমি তো চলে এসেছিলাম, তো মন্দিরটা তো শেয়ার করবোই তোমাদের সঙ্গে। তার আগে ভাবলাম চলো আশেপাশের দৃশ্যটা আর একটু একটুখানি শেয়ার করি। তো বাগান মন্দিরটা হচ্ছে একদম চারিদিকে মাঠ, আর মাঠের মাঝখানে হচ্ছে মন্দিরটা। আর তো চারিদিকে এত সুন্দর বাগান, তোমায় কি বলবো। আর এইটা হচ্ছে বেগুন, বেগুন গাছের মানে জমি আর কি। এত বেগুন গাছ, এত বেগুন হয়েছে, এত বেগুন হয়েছে যে কি বলি তোমাদের, এত ভালো লাগছিলো দেখতে। আর এই যে তার পাশেই হচ্ছে সর্ষে ক্ষেত, সবাই এখানে আর কি একটুখানি ভিডিও, একটু ছবি এই সমস্ত করা হচ্ছে। আর এই যে দিদিটা দাঁড়িয়ে আছে, এই দিদিটা দিদিটাই আর কি এখানে পুজো দিয়েছে আজকে। তো ওর ইনভাইটেই আজকে এসেছি আর কি। ওই পুজো দিয়েছে আর সবাইকে একটু খাওয়ানো দাওয়ানোর ব্যবস্থা করেছে, এই হচ্ছে আর কি করেছে। যার জন্য বারবার করে ফোন করলো, বললো আমি লোক পাঠাচ্ছি তুই চলে আয়, তার জন্য হচ্ছে তাড়াতাড়ি করে আসলাম আর কি। তো এত ভালো লাগছিলো এখানে দাঁড়িয়ে থাকতে, দারুণ লাগছিলো। সে গ্রামের বাড়ি, গ্রামের বাড়ির মতো একটা ফিলিংস হচ্ছিলো জানো তো। এমনিতেই তো আমি গ্রামের বাড়িটা ভীষণ মিস করি, কেন গ্রামের বাড়িতে এই সময় এত মজা, টা ঘরে টাটকা সবজি, ঘরের সমস্ত কিছু, তো সেই জন্য মিস করি। তো বেশ এসে একটুখানি আর কি দেখো জমিতে দাঁড়িয়ে একটু ফটো শ্যুট টুট করে নিলাম, তারপরে দেখো চলে আসলাম মন্দিরে। আগেও একবার প্রথমে এসে এসে একবার মন্দিরে এসেছিলাম, মন্দিরে একবার এসে প্রণাম টনাম করে গেছি, তো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি সেটা। তো ভাবলাম চলো আবার একটুখানি ভালো করে মন্দিরটা তোমাদের ঘুরিয়ে দেখাই, যার জন্য আসলাম। আর দেখো ছেলেকে বলছি একটুখানি প্রণাম করতে, তো ও তো কিছুতেই প্রণাম করবে না, উল্টে আমাকে সমানে ডিস্টার্ব করে যাচ্ছে। আর এই যে হচ্ছে ঠাকুর, মানে যেহেতু মন্দিরের গেটটা লাগানো ছিল সেই জন্য খুব ভালো করে আমি ক্লিপ নিতে পারিনি, যতটুকু পেরেছি ততটুকুই নিয়েছি। আর এটা হচ্ছে মা জঙ্গলি কালী মায়ের মন্দির আর কি, ভীষণ জাগ্রত এই মা, ভীষণ জাগ্রত। এর আগেও আমি একবার এসেছি, একবার না দুবার হয়তো এসেছি, এসে পুজো দিয়ে গেছি। এখানে কোনো দেবী মূর্তি নেই, এখানে জাস্ট দেখালাম তোমাদের এই থানটা, এটাই আছে, এখানে কোনো মূর্তি নেই। এখানে এসে সবাই আর কি পুজো করে যায়। এত জাগ্রত এই মা, ভীষণ জাগ্রত আর কি। তো আমি যেহেতু দেরি করে এসেছিলাম সেই জন্য মন্দিরের গেটটা লাগানো ছিল, তো সেরকমভাবে আর ক্লিপ নিতে পারলাম না। আর ওই যে দেখো দূরে দেখা যাচ্ছে, এটা মনে হয় ইন্দারা। আমি ঠিক বলতে পারবো না এখানকার মাহাত্ম্য সম্বন্ধে, এখানে কীভাবে মন্দির তৈরি হয়েছে না হয়েছে আমার ঠিক জানা নেই এইসব ব্যাপারে, কিন্তু এইটুকু জানি যে এটা খুব ভীষণ জাগ্রত একটা মন্দির। আর আমার বাড়ি থেকে মানে কিছুটা দূরে, মোটামুটি ওই পনেরো কুড়ি মিনিটের রাস্তা আমার বাড়ি থেকে।
আর আমার তো এইসব জায়গায় যেতে ভীষণ ভালো লাগে, ওই জন্য দিদিটা যখন বারবার করে বললো আমি আর না করলাম না, পট করে ছেলেকে নিয়ে তারপরে চল বেরিয়ে চলে আসলাম একদম। আর মন্দিরটা যেন তো এত সুন্দর করেছে এখন, আগে কিন্তু এতটা ছিল না। এই যে এই যে এদিকটা দেখাচ্ছি, এদিকটা ছিল না, এদিকটা পুরো পরে করেছে, মানে এরকম টাইপের ছিল না। মানে মন্দিরটা যেহেতু জাগ্রত, আস্তে আস্তে মন্দিরটার বেশ উন্নতি হচ্ছে, আগে এতটা উন্নত ছিল না। আর এখানে হচ্ছে একটা ভোলে বাবার আর থান আর কি, মানে যেহেতু মায়ের সামনে সবসময় ভোলে বাবা থাকে, তো মায়ের সামনে একদম ভোলে বাবার স্থান করা আছে। আর চারিপাশে পাশে বললাম না, জমি আর জমি আর জমি, চারিদিকে চারিদিকে জমির মাঝখানে এই মন্দিরটা। ভীষণই সুন্দর পরিবেশটা, ভীষণই সুন্দর, একদম ভীষণ শান্ত, আর চারিদিকে কোনো জনবসতি নেই, ভীষণই ভালো এই মন্দিরটা।
আসো
তো বেশ শান্ত হয়ে গেল মনটা, ভীষণ ভালো লাগলো আর কি। আমার তো যে কোনো মন্দিরে যেতে, সেখানে পুজো দিতে ভীষণই ভালো লাগে। তো আজকে খুব কম সময়ের মধ্যে সেই জন্য চলে আসলাম। মানে আমার সত্যি সত্যি ভীষণ ভালো লাগে। আর ওই যে দেখো এখানে দাঁড়িয়ে আছে, ওই যে পিছনে মায়ের থানটা। আর এই জায়গাটা পুরোটাই পরের থেকে করেছে। আমি যখন এর আগে এসেছিলাম তখন এসব ছিল না, ওই যে সামনে যে মন্দিরটা দেখালাম ওই জায়গাটাই ছিল। আর এই দেখো পিছনের এই জায়গাটা, যাদের যা মানসিক থাকে তারা সেখানে এখানে এসে আর কি কিছু ঢিল ফিল কিছু বেঁধে দিয়ে যায়। আমি ঠিক জানি না এই ব্যাপারটাও, মানে ওই দেখি বাঁধা আছে বা সেটাই। আর এখানে দেখো এই মাঠের মধ্যে ওই যে বললাম না, এখানে সব রান্না বান্না খাওয়া দাওয়ার ব্যবস্থা চলছে। তো দিদিটাই আজকে অ্যারেঞ্জ করেছে, দিদিটাই আর কি। ওই লোকজন সব আমাদেরই লোকজন, আমাদের পাড়ারই সব বন্ধু বান্ধব সবাই এসেছে আর কি। দিদিটাই অ্যারেঞ্জ করেছে সমস্ত কিছু। তো ওখানে হচ্ছে খিচুড়ি, তারপরে যে গরম গরম বেগুনি, চাটনি, এগুলোই রান্না হয়।
বাবা, তোমার কি মন খারাপ করছিল মোটুর জন্য? মন খারাপ করছিল? ওরে বাবারে, আস্তে আস্তে আস্তে, হ্যাঁ লেগে টেগে যাবে, ছাড়ো আস্তে বাবারে, ছাড়ো। চলো মোটুকে কিছু খাবার নিয়ে এসে দিই, খিদে পেয়েছে ওর। আ ওরকম করো না।
তো দিদি আসছে এতক্ষণে আবার।
তো দেখো বন্ধুরা, আমরা তো চলে আসলাম বাড়ি ফিরে আর কি। আর এসে দেখেছি ছেলেটা ছেলেটা এতই কুকুরের বাচ্চাটাকে ভালোবাসে, যেখান থেকে আসুক না কেন ও আগে এসে মোটু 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 খোঁজ করে আগে ওর সঙ্গে গিয়ে কিছুক্ষণ খেলা করবে, তারপরে ঘরে ঢুকবে। আজকেও সেটাই, টোটো থেকে নেমে একদম ওর সঙ্গে খেলাধুলা করতে শুরু করেছে, আর কিছুতেই ঘরে যাচ্ছে না, যতই বলছি না কেন আমি। তো অনেক কষ্ট করে তারপরে ওকে ঘরে নিয়ে গেলাম। দেখেছো কেমন দৌড়াদৌড়ি দৌড়াদৌড়ি করছে ওর পিছনে আর কি, এসে দেখে ওর পিছনে লেগেছে। তো চলো, এই ছিল আজকে আমার ব্লগ। তো আমার ব্লগটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থেকো। তো চলো আজকের মতো আজকের মতো এখানেই টাটা। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। চলো টাটা।